ফিরে যাই দুই হাজার চব্বিশ সালের মে মাসে। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত একটি গ্রাম। এর বুক চিরে বয়ে গেছে ভদ্রা নদী। প্রায় বিশ বছরের ব্যবধানে নদী ভাঙন গ্রামটিকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। দুই হাজার চব্বিশ সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে গ্রামের নদী তীরবর্তী বাঁধ ভেঙে যায়। নদীর নোনা জল ঢুকে পড়ে ফসলের জমিতে, বসত ভিটায়। তারপর থেকে প্রায় এক বছর ধরে এই গ্রামের মানুষ জোয়ার ভাটার সঙ্গে লড়াই করে বেঁচে আছে। গ্রামের এই পূর্ব অংশে যেখানে নদীতে কোনো বাঁধ নেই, সেখানে গ্রীষ্মের জোয়ারে ঘরবাড়ি তলিয়ে যায়। জোয়ারের পানি নেমে গেলে গ্রামের বাসিন্দারা আবার নৈমিত্তিক কাজে ফেরে। নদীর দূষিত এবং লবণাক্ত পানির কারণে এখানে স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে। চাষের জমিতে পলি জমে যাওয়ায় এবছর চাষাবাদ সম্ভব হয়নি। মাছ চাষও প্রায় বন্ধ। অর্থনৈতিক সংকটে ভুগছে গ্রামের মানুষ। খাদ্যের অভাব আর জীবন ধারণের ঝুঁকি থেকে বাঁচতে অনেকেই গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এই অসহায় পরিস্থিতিতে গ্রামবাসীর একটাই প্রত্যাশা থাকে, একটি মজবুত বাঁধ নির্মাণ। কিন্তু বিভিন্ন মহলের হস্তক্ষেপে তা আলোর মুখ দেখে না। এটাই খুলনা অঞ্চলের বেশিরভাগ নদী তীরবর্তী গ্রামের বর্তমান অবস্থা।